সৌরিশ কই, কি হয়েছে, খেলা করছো? বাবা না, কিরে মা পুজো দিচ্ছে তো, ওই দা যা পুজো দে মার সাথে গিয়ে যা।
আয় ধূপকাঠি জ্বালাবো।
ওই দা মা ডাকছে, যা ধূপকাঠি জ্বালাচ্ছে মা, সন্ধে দেবে যা। হ্যাঁ যা, হ্যাঁ যাই যাই বলতে বলতে দৌড়চ্ছে দেখো, এই যে যাচ্ছে যাচ্ছে।
যাই। এই ধরবি না, এক্ষুনি হাত দিয়ে দিয়েছি। মারছিস কেন?
মারিস না মারিস না, তোর হাতে খুব লাগে।
চল বাইরে যাবো, চল চলো বাইরে চল, বসো বসো, হ্যাঁ বসো, এসো। আমি আমি আগে যাই, আমি আগে যাই।
চল বাবা। ওই দেখো মা ছন্ডা দিচ্ছে, দেখো। হ্যাঁ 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 মা দিচ্ছে, আসবে আসবে, ঘরে আসবে, যেতে হবে না, যেতে হবে না। চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে চলে চলো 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 চলো, যা মা পুজো দিয়ে দিল, চলো চলো চলো।
কি মেরে মেরে দেখে, দেখতে পায় না কি করবো।
এটা প্রসাদ ছড়িয়ে দিল, খাবি না? মিশ্রি নে নে, তোর জন্য বেরোচ্ছে, ছোট টুকরো খুঁজছে তোর মা।
এনে।